বৈদেশিক মুদ্রা, ফরেক্স বা এফএক্স ট্রেডিং বিশ্ব মুদ্রা ক্রয় এবং বিক্রয় নিয়ে গঠিত, এবং বাজারটি বিশ্বের সবচেয়ে তরল। ফরেক্স ট্রেডিং অনন্য কারণ এটি স্বতন্ত্র বিনিয়োগকারীদের বৃহৎ হেজ তহবিল এবং ব্যাংকগুলির সাথে প্রতিদ্বন্দ্বিতা করার চেষ্টা করতে দেয়, তাদের শুধু সঠিক অ্যাকাউন্ট সেট আপ করতে হবে। ফরেক্স ব্রোকাররা সাধারণত তিনটি প্রধান ধরনের ট্রেডিং অ্যাকাউন্ট অফার করে: স্ট্যান্ডার্ড, মিনি এবং পরিচালিত, এবং প্রত্যেকটির নিজস্ব সুবিধা এবং অসুবিধা রয়েছে। আপনার জন্য কোন ধরনের অ্যাকাউন্ট সঠিক তা নির্ভর করে আপনার ঝুঁকি সহনশীলতা, আপনার প্রাথমিক বিনিয়োগের আকার এবং প্রতিদিন আপনাকে কতটা সময় ট্রেড করতে হবে তার উপর। মূল গ্রহণ। ফরেক্স ট্রেড করার জন্য আপনাকে বেছে নিতে হবে কোন ধরনের অ্যাকাউন্ট আপনার দক্ষতা, জ্ঞান এবং অভিজ্ঞতার জন্য সবচেয়ে উপযুক্ত। সবচেয়ে সাধারণ হল 100:1 লিভারেজ সহ একটি স্ট্যান্ডার্ড অ্যাকাউন্ট এবং ধারণাগত মূল্যে $1,00,000 পর্যন্ত স্ট্যান্ডার্ড লট। মিনি অ্যাকাউন্টগুলি সর্বাধিক লটের আকার হ্রাস করে মাত্র $10,000 করে এবং এটি নতুনদের জন্য, আরও ঝুঁকি প্রতিরোধী ব্যবসায়ীদের জন্য বা যাদের সীমিত তহবিল রয়েছে তাদের জন্য। যারা বরং একজন পেশাদার পোর্টফোলিও ম্যানেজার আপনার ব্যবসা করতে চান তাদের জন্য, একটি পরিচালিত অ্যাকাউন্ট অতিরিক্ত ফি মূল্যের হতে পারে। Standard trading account. Standard trading account সবচেয়ে সাধারণ। এই অ্যাকাউন্ট ব্যবহারকারীকে $1,00,000 মূল্যের স্ট্যান্ডার্ড প্রচুর মুদ্রায় অ্যাক্সেস দেয়। এর মানে এই নয় যে আপনাকে ট্রেড করার জন্য $1,00,000 মূলধন রাখতে হবে। মার্জিন এবং লিভারেজের নিয়ম। সাধারণত, ফরেক্সে 100:1 এর মানে হল যে একটি স্ট্যান্ডার্ড লট ট্রেড করার জন্য মার্জিন অ্যাকাউন্টে শুধুমাত্র $1,000 থাকা প্রয়োজন। পেশাদারদের পরিষেবা। স্ট্যান্ডার্ড অ্যাকাউন্টে সম্পূর্ণ লট ট্রেড করার জন্য পর্যাপ্ত আপফ্রন্ট মূলধন প্রয়োজন, তাই ফরেক্স ব্রোকাররা এই ধরনের অ্যাকাউন্ট আছে এমন স্বতন্ত্র বিনিয়োগকারীদের জন্য আরও পরিষেবা এবং আরও ভালো সুবিধা প্রদান করে। লাভের সম্ভাবনা। প্রতিটি পিপের মূল্য $10, এবং যদি একটি অবস্থান একদিনে 100 পিপ দ্বারা আপনার পথ নিয়ে যায়, তাহলে লাভ হবে $1,000। একাধিক স্ট্যান্ডার্ড লট লেনদেন না হলে অন্য কোনো অ্যাকাউন্টের সাথে এই ধরনের লাভ সম্ভব নয়। কনস। মূলধনের প্রয়োজনীয়তা। বেশিরভাগ ব্রোকারের জন্য স্ট্যান্ডার্ড অ্যাকাউন্টের কমপক্ষে $2,000 এবং কখনও কখনও $5,000 থেকে $10,000 এর ন্যূনতম ব্যালেন্স থাকা প্রয়োজন। ক্ষতির সম্ভাবনা। কোনো অবস্থান আপনার সাথে চললে যেমন আপনার $1,000 লাভ করার সুযোগ আছে, তেমনি আপনার বিরুদ্ধে 100 পিপ পদক্ষেপে আপনি $1,000 হারাতে পারেন। এই ক্ষয়ক্ষতি একজন অনভিজ্ঞ ব্যবসায়ীর জন্য বিধ্বংসী হতে পারে যার অ্যাকাউন্টে ন্যূনতম। এই ধরনের অ্যাকাউন্ট অভিজ্ঞ, ভালো অর্থপ্রাপ্ত ব্যবসায়ীদের জন্য সুপারিশ করা হয়।
Mini trading account. একটি মিনি ট্রেডিং অ্যাকাউন্ট হল একটি ট্রেডিং অ্যাকাউন্ট যা ব্যবসায়ীদের মিনি লট ব্যবহার করে লেনদেন করতে দেয়। বেশিরভাগ ব্রোকারেজ অ্যাকাউন্টে একটি মিনি লট $10,000-এর সমান বা একটি স্ট্যান্ডার্ড অ্যাকাউন্টের দশমাংশ। স্ট্যান্ডার্ড অ্যাকাউন্ট অফার করে এমন বেশিরভাগ ব্রোকাররা নতুন ক্লায়েন্টদের আনার উপায় হিসাবে মিনি অ্যাকাউন্টগুলিও অফার করবে যারা বিনিয়োগের প্রয়োজনের কারণে সম্পূর্ণ লট ট্রেড করতে দ্বিধাবোধ করে। পেশাদারদের কম ঝুঁকি, $10,000 ইনক্রিমেন্টে ট্রেড করার মাধ্যমে অনভিজ্ঞ ব্যবসায়ীরা সম্পূর্ণ অ্যাকাউন্ট হারানোর চিন্তা না করেই ট্রেড করতে পারে এবং অভিজ্ঞ ব্যবসায়ীরা খুব বেশি পুঁজির ঝুঁকি না নিয়েই নতুন কৌশল পরীক্ষা করতে পারে। কম মূলধনের প্রয়োজনীয়তা, বেশিরভাগ মিনি অ্যাকাউন্ট $250 থেকে $500 দিয়ে খোলা যেতে পারে এবং তারা 401 পর্যন্ত লিভারেজ অফার করে। নমনীয়তা, সফল ট্রেডিংয়ের চাবিকাঠি হল একটি ঝুঁকি ব্যবস্থাপনা পরিকল্পনা থাকা এবং তাতে লেগে থাকা। স্ট্যান্ডার্ড লটের তুলনায় মিনি লটের মাধ্যমে অর্জন করা অনেক সহজ, যেখানে মূলধন উল্লেখযোগ্যভাবে বেশি। কনস। কম পুরস্কার, কম ঝুঁকি মানেও কম পুরস্কার। যে মিনি অ্যাকাউন্টগুলি $10,000 লট ট্রেড করে সেগুলি একটি স্ট্যান্ডার্ড অ্যাকাউন্টে $10-এর বিপরীতে প্রতি পিপ গতিতে শুধুমাত্র $1 উৎপাদন করতে পারে। ফরেক্স ট্রেডারদের বা যারা নতুন কৌশল নিয়ে কাজ করতে চান তাদের জন্য এই ধরনের অ্যাকাউন্টের সুপারিশ করা হয়। পরিচালিত ট্রেডিং অ্যাকাউন্ট। পরিচালিত ট্রেডিং অ্যাকাউন্ট হল ফরেক্স অ্যাকাউন্ট যেখানে মূলধন আপনার কিন্তু ক্রয় বিক্রয়ের সিদ্ধান্ত নেই। অ্যাকাউন্ট ম্যানেজাররা অ্যাকাউন্ট পরিচালনা করে ঠিক যেমন স্টকব্রোকাররা একটি পরিচালিত স্টক অ্যাকাউন্ট পরিচালনা করে, যেখানে আপনি উদ্দেশ্যগুলি সেট করেন, লাভের লক্ষ্য, ঝুঁকি সহনশীলতা, ঝুঁকি ব্যবস্থাপনার নিয়ম, এবং পরিচালকরা সেগুলি পূরণ করার জন্য কাজ করে। দুটি ধরনের পরিচালিত অ্যাকাউন্ট রয়েছে। ১. পুল করা তহবিল, আপনার অর্থ অন্যান্য বিনিয়োগকারীদের সাথে একটি মিউচুয়াল ফান্ডে রাখা হয় এবং লাভ ভাগ করা হয়। এই অ্যাকাউন্টগুলি সাধারণত ঝুঁকি প্রোফাইলের উপর ভিত্তি করে শ্রেণীবদ্ধ করা হয়। উচ্চতর রিটার্নের সন্ধানকারী একজন ব্যবসায়ী তাদের অর্থ একটি পুল করা অ্যাকাউন্টে রাখবে যেখানে উচ্চ ঝুঁকি পুরস্কার অনুপাত রয়েছে, যখন একজন ব্যবসায়ী স্থির আয়ের সন্ধান করছেন তার বিপরীতটি করবেন। বিনিয়োগ করার আগে সবসময় ফান্ডের প্রসপেক্টাস পড়ার পরামর্শ দেওয়া হয়। ২. স্বতন্ত্র অ্যাকাউন্ট, একজন ব্রোকার প্রতিটি অ্যাকাউন্ট পৃথকভাবে পরিচালনা করবে, সম্মিলিত পুলের পরিবর্তে প্রতিটি বিনিয়োগকারীর জন্য সিদ্ধান্ত নেবে। পেশাদারদের পেশাগত নির্দেশনা, একজন পেশাদার ফরেক্স ব্রোকার একটি অ্যাকাউন্ট পরিচালনা করা একটি সুবিধা যা বাড়াবাড়ি করা যায় না। অতিরিক্তভাবে, আপনি যদি সারাদিন বাজার না দেখে আপনার পোর্টফোলিওতে বৈচিত্র্য আনতে চান তবে এটিও একটি দুর্দান্ত পছন্দ।
কনস। মূল্য। সচেতন থাকুন যে বেশিরভাগ পরিচালিত অ্যাকাউন্টগুলির পুল করা অ্যাকাউন্টগুলির জন্য ন্যূনতম $2,000 এবং পৃথক অ্যাকাউন্টগুলির জন্য $10,000 বিনিয়োগের প্রয়োজন হবে। এর উপরে, অ্যাকাউন্ট ম্যানেজাররা একটি কমিশন রাখবে, যাকে অ্যাকাউন্ট রক্ষণাবেক্ষণ ফি বলা হয়, যা প্রতি মাসে বা প্রতি বছর গণনা করা হয়। নমনীয়তা। আপনি যদি বাজারকে চলমান দেখেন, তাহলে আপনার অবস্থান স্থাপনের নমনীয়তা থাকবে না। পরিবর্তে, সঠিক কল করার জন্য আপনাকে অ্যাকাউন্ট ম্যানেজারের উপর নির্ভর করতে হবে। তাই, পরিচালিত অ্যাকাউন্টগুলি সাধারণত অতিরিক্ত মূলধন সহ বিনিয়োগকারীদের লক্ষ্য করে এবং বাজার অনুসরণ করার জন্য সময় বা আগ্রহ নেই। একটি ফরেক্স ট্রেডিং অ্যাকাউন্ট খুলতে আমার কত টাকা দরকার? ফরেক্স ট্রেডিং শুরু করার জন্য অনেক ব্রোকারের আপনার অ্যাকাউন্টে ন্যূনতম $1,000 মূলধন ট্রান্সফার করা প্রয়োজন, যদিও কিছু ডিসকাউন্ট ব্রোকার আপনাকে $50 এর মতো কম দিয়ে মাইক্রো অ্যাকাউন্ট খুলতে দেয়। কিভাবে ফরেক্স ব্রোকাররা অর্থ উপার্জন করে? আপনার যদি একটি ফরেক্স অ্যাকাউন্ট থাকে, তাহলে আপনার ব্রোকার ট্রেডিং কমিশন চার্জ করে বা স্প্রেড, বা উভয়, চার্জ করে অর্থ উপার্জন করতে পারে। কিছু ব্রোকার সফটওয়্যার ইন্টারফেস বা বহিরাগত বিকল্পগুলির মতো বিশেষ ট্রেডিং পণ্যগুলিতে অ্যাক্সেসের মতো পরিষেবাগুলির জন্য মাসিক অ্যাকাউন্ট ফিও নিতে পারে। পরিচালিত অ্যাকাউন্ট প্রদানকারীরা পরিবর্তে পরিচালনাধীন সম্পদ, আম, এর উপর ভিত্তি করে একটি ফি চার্জ করতে পারে। ফরেক্স ট্রেডিং কি ঝুঁকিপূর্ণ? প্রধান মুদ্রা জোড়াগুলি খুব তরল হতে থাকে এবং প্রায়শই স্টকের সাথে সম্পর্কিত অস্থিরতার মাত্রা প্রদর্শন করে না। তবুও, মুদ্রায় প্রচুর পরিমাণে লিভারেজ, মার্জিন প্রদানের কারণে ফরেক্স ট্রেডিং ঝুঁকিপূর্ণ হয়ে উঠতে পারে। এটি 50:1 থেকে 400:1 বা উচ্চতর পর্যন্ত হতে পারে। এর মানে হল যে আপনার অ্যাকাউন্টে থাকা প্রতি $1-এর জন্য আপনি $400 মূল্যের মুদ্রা কিনতে পারবেন। এটি লাভ এবং ক্ষতি উভয়ই প্রসারিত করতে পারে। নিচের লাইন। আপনি যে ধরনের অ্যাকাউন্ট বেছে নিন না কেন, প্রথমে একটি টেস্ট ড্রাইভ নেওয়াই বুদ্ধিমানের কাজ। বেশিরভাগ ব্রোকার ডেমো অ্যাকাউন্ট অফার করে, যা বিনিয়োগকারীদের ঝুঁকিমুক্ত অ্যাকাউন্ট ব্যবহার করার এবং বিভিন্ন প্ল্যাটফর্ম এবং পরিষেবাগুলি চেষ্টা করার সুযোগ দেয়। একটি মৌলিক নিয়ম হিসাবে, আপনি যে বিনিয়োগ করা হচ্ছে তাতে সম্পূর্ণ সন্তুষ্ট না হলে কখনোই কোনো অ্যাকাউন্টে টাকা রাখবেন না। ফরেক্স ট্রেডিং অ্যাকাউন্টের জন্য উপলব্ধ বিভিন্ন বিকল্পের সাথে, লাভজনক হওয়া এবং লাল রঙে শেষ হওয়ার মধ্যে পার্থক্য সঠিক ধরনের অ্যাকাউন্ট বেছে নেওয়ার মতোই সহজ হতে পারে।